এখানে দেয়া আছে কালু মিয়া তার এক খণ্ড জমিতে পাঁচশো কেজি পাঁচশো কেজি পাঁচশো কেজি সাতশো গ্রাম আলু উৎপাদন করে। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট বারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবে? তা আমাদের জমি একই আছে, আমাদের একটা জমি আছে, ধরো এটা একটা জমি, এই জমিতে সে আলু চাষ করে পাঁচশো কেজি সাতশো গ্রাম আলু উৎপাদন করে। তো এরকম যদি বারোটা জমি থাকে তার মানে এটাকে বারো দিয়ে গুণন করতে হবে। বারোটা জমি থাকে তাহলে কত পরিমাণ আলু উৎপাদন করে? তো আমাদের বলতে হবে এক খণ্ড জমিতে উৎপাদন করে চারশো পাঁচশো কেজি সাতশো গ্রাম আলু। তো বারো খণ্ড সমপরিমাণ জমিতে একই জমিতে উৎপাদন করে পাঁচশো কেজি সাতশো গ্রাম গুণন বারো, তার মানে বারো দিয়ে পাঁচশো গ্রামকে পাঁচশো কেজির আর পাঁচশো কেজি সাতশো গ্রাম গুণন করতে হবে। গুণন করলে যেটা হবে ছয় হাজার আটশো কেজি চারশো গ্রাম, বা এক হাজার কেজিতে যেহেতু এক মেট্রিক টন সেই জন্য বলতেছি ছয় মেট্রিক টন আট কেজি চারশো গ্রাম। তোমাদের এগুলো ভাগ করে সবচেয়ে ছোট অবস্থায় ভাগ করে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। তো ছয় মেট্রিক টন হলো কারণ এক হাজার কেজিতে এক মেট্রিক টন, তার মানে ছয় হাজার আট কেজি আছে, তার মানে ছয় মেট্রিক টন, আর আট কেজি আছে এখানে আট কেজি, আর চারশো গ্রাম চারশো গ্রাম। তো এখানে দেখো এখানে ভাগ করার নিয়ম হচ্ছে কিভাবে, তোমরা এটাকে এই বারো দিয়ে এটাকে ভাগ করবা, তাহলে হচ্ছে পাঁচশো বারো হচ্ছে পাঁচ বারো ছয় হাজার, একটা রাফের মধ্যে লিখে রাখবা ছয় ছয় হাজার কেজি, আর সাতশোরে পাঁচশো দিয়ে ভাগ করবা সাত সাত বারো চুরাশি শ গ্রাম গ্রাম চুরাশিশো গ্রাম মানে হচ্ছে কত কেজি? আমাদের এখান থেকে এক হাজার গ্রামে হইতেছে এক কেজি, তার মানে এখানে হবে আট কেজি, এটাকে যদি ভাগ আট কেজি চারশো গ্রাম, তার মানে হচ্ছে এই জন্য হচ্ছে ছয়শো কেজি, ছয় ছয় হাজার কেজি আগে আছে, তার সাথে আট কেজি যোগ হয়ে গেল ছয় হাজার আট কেজি, আর চারশো গ্রাম চারশো গ্রাম রয়ে গেছে। তো এইভাবে কনভার্ট করে তোমরা নিয়ে আসবে। তাহলে নির্ণীয় উৎপাদন হলো ছয় মেট্রিক টন আট কেজি চারশো গ্রাম। তো আরেকটা দেয়া আছে লিটনের ষোলো একর জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছিল ষোলো একর জমিতে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছিল? তো সহজ ঐকিক নিয়মের মতো করে ফেলবা। ষোলো একর জমিতে উৎপন্ন হয়েছে আঠাশ মেট্রিক টন ধান, এক একরে কত মেট্রিক টন ধান হবে? আঠাশ বাই ষোলো মেট্রিক টন। এ ষোলোকে ষোলোকে আঠাশকে যদি ষোলো দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে তাহলে আসবে আঠাইশের মধ্যে ষোলো যাবে একবার, তার মানে এক মেট্রিক টন, এক মেট্রিক টন টন। আর যে বাকি থাকবে চোদ্দো বাই ষোলো, চোদ্দো বাই ষোলো হবে পরে, তার মানে এক সমস্ত বারো বাই ষোলো, বারো বাই ষোলো হবে, বারো বাই ষোলো মানে হচ্ছে তাহলে হচ্ছে একে এক হাজার দেয়া, এক হাজার কেজিতে যেহেতু এক মেট্রিক টন, তার মানে বারো হাজার বারো এইখানে যেটা হবে, তো এক মেট্রিক টন পেলাম। আর হচ্ছে বারো বারো বাই ষোলো পেয়েছি। এটা এটাকে আমরা এই মেট্রিক টনকে এটাকে আমরা কেজিতে নিয়ে আসতে পারি, এটার গুণন দিয়ে এত মেট্রিক টন মানে হয়েছে এক হাজার কেজি, গুণন দিলেই কেজিতে চলে আসবে। এখন এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো আমরা সাতশো পঞ্চাশ কেজি ধান। এখানে দেখো যাবে তিনবার, এটা যাবে চারবার, চার দিয়ে কাটলে যায় দুইবার, আর এখানে পঞ্চাশ, তাহলে এটা গুণন করলে সাতশো পঞ্চাশ কেজি ধান পায়। তাহলে মানে এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি ধান পাবে।